গণনা যত এগোচ্ছে এবং তৃণমূলের জয়ের খবর, অর্থাৎ কেন্দ্র যত বাড়ছে, যত তাদের দখলে আসছে, তৃণমূল কর্মী সমর্থক নেতাদের উচ্ছ্বাস তত বাড়ছে। এই মুহূর্তে সরাসরি চলে যাব ব্যারাকপুরে, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সমীরণ পাল। সমীরণ, দেখাও সেই ছবি।
দেখো, এই মুহূর্তে তৃণমূল প্রার্থী Partha Bhowmik তিনি জয়ের পর বেরিয়ে আসছেন গণনা কেন্দ্র থেকে এবং কর্মীদের সঙ্গে তিনি উচ্ছ্বাসে ভেসে যাচ্ছেন। সরাসরি তার সঙ্গে রয়েছেন ব্যারাকপুরের তৃণমূল বিধায়ক রাজ চক্রবর্তী, জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম এবং প্রত্যেকেই তারা বেরিয়ে আসছেন গণনা কেন্দ্র থেকে। সেই ছবি তুমি দেখতে পাচ্ছ যে প্রত্যেক দলের কর্মীরা তারা উচ্ছ্বাসে ভাসছেন। Partha Bhowmik তৃণমূলের জয়ী প্রার্থী, তাকে মালা পরিয়ে তাকে সংবর্ধনা দিচ্ছেন কর্মীরা। এই মুহূর্তে কর্মীদের মধ্যে উচ্ছ্বাসে ভাসছেন Partha Bhowmik. অগণিত তৃণমূল সমর্থক তার সঙ্গে রয়েছেন, আবির খেলায় মেতে উঠেছেন এবং এই মুহূর্তে যে জয়ের অন্যতম কাণ্ডারি তাদের সাথে কথা বলে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন রাজ চক্রবর্তী। এই জয়
মানুষের জয়, এটা গণতান্ত্রিক জয়, এটা উন্নয়নের জয়, এটা ব্যারাকপুর থেকে গুন্ডারাজ খতম করার জয়।
আপনারা অর্জুন সিংকে নিয়ে সরব হয়েছিলেন, কি বলবেন?
এটা মানুষের জয়, সাধারণ মানুষের জয় এবং মানুষের আস্থা মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরে সেই জয় এবার আমরা ব্যারাকপুরে পেলাম।
অর্থাৎ সোমনাথ শ্যাম, এখন যেটা জানা যাচ্ছে যে ব্যারাকপুরে গুন্ডারাজের বিরুদ্ধে আপনারা সরব হয়েছেন, Partha Bhowmik জিতলেন ব্যারাকপুরের জন্য।
শান্তি কায়েম করব, এখানে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনবো, সব কলকারখানাকে খুলতে হবে, যেটা আমাদের ম্যানিফেস্টোতে ছিল সেটাই আমরা করব এবার।
অর্থাৎ তুমি দেখতে পাচ্ছ যে তৃণমূল কর্মী সমর্থকরা তারা উচ্ছ্বাসে ভেসে যাচ্ছেন। Partha Bhowmik তার জয়লাভের পর রাজ চক্রবর্তী, সুবোধ অধিকারী, সোমনাথ শ্যামরা তারা তাকে নিয়ে উচ্ছ্বাসে ভেসে যাচ্ছেন, তাকে মালা পরিয়ে তাকে অভিবাদন জানানো হয়েছে। এই মুহূর্তে Partha Bhowmik গণনা কেন্দ্রের বাইরে বেরিয়ে এসেছেন এবং তাকে সম্বর্ধনা জানাচ্ছেন দলের কর্মীরা। এবং ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে যে বিপুল পরিমাণ জয়লাভ করেছেন তৃণমূল প্রার্থী Partha Bhowmik, আর সেই কারণে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ক্যান্টনমেন্ট রোড, ব্যারাকপুরের সেই ক্যান্টনমেন্ট রোডে অগণিত তৃণমূল কর্মী সমর্থকদের ভিড়, তারা এখন মিছিল করছেন এবং সরাসরি আমরা কথা বলার চেষ্টা করব। এই মুহূর্তে সুবোধ অধিকারী রয়েছেন।
এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মামাটি মানুষের জয়, বাংলার যে বঞ্চনা, বাংলার মানুষের জয়।
অর্থাৎ ব্যারাকপুরের মানুষকে এই জয় উৎসর্গ করছেন এবং Partha Bhowmik তিনি এই মুহূর্তে গাড়িতে করে বেরিয়ে আসছেন গণনা কেন্দ্রের বাইরে এবং কর্মীরা তাকে অভিবাদন জানাচ্ছে এবং কথা বলার চেষ্টা করব।
এই জয়টাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
মমতা ব্যানার্জির উপর মানুষের আস্থা।
তিনি এখন দলের কর্মীদের নিয়ে ব্যস্ত। তিনি জানালেন যেটা ব্যারাকপুরের মানুষের জয়। এই মুহূর্তে তার গাড়ি ঘিরে তাকে অভিবাদন জানাচ্ছেন কর্মী সমর্থকরা, আবিরে মাখছেন এবং তারা যথেষ্ট উৎসবে মেতেছেন। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে নির্বাচনে জয়লাভ করেছেন Partha Bhowmik, আর তৃণমূল প্রার্থী Partha Bhowmik, তাকে ঘিরে উচ্ছ্বাসে ভেসে যাচ্ছেন কর্মীরা।